নমস্কার, দত্তপুকুর প্রপার্টি হাবের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে যে জমিটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা দত্তপুকুর স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটার ডিস্টেন্স। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে 18 ফুটের পিচ রোড। এখান থেকে আপনার এটা 6 ফুটের 7 ফুটের রাস্তা এসছে। এই রাউন্ড হয়ে গিয়ে আপনার সোজা জমির কাছাকাছি চলে গেছে। এখান থেকে যেহেতু এটা রাস্তা স্যাংশন করা রয়েছে, এটা রাস্তা স্যাংশন রয়েছে, ঢালাই রাস্তা। এখান থেকে জলের লাইন যেহেতু এখানে এখন ঢুকছে, সেজন্য রাস্তাটা এখনও কংক্রিট হয়নি। আশা করি মাস ছয়েকের মধ্যে এটা কংক্রিট হয়ে যাবে। এই যে রাস্তাটা গেছে, এইটা সোজা আপনার জমিতে চলে গেছে। জমির সামনে নিয়ে যাচ্ছি আপনাদের। আশেপাশে সুন্দর পরিবেশ রয়েছে, আশেপাশে টোটালটা হিন্দু এরিয়া, টোটাল হিন্দু এরিয়া রয়েছে। আশেপাশে টোটাল বাড়িঘর রয়েছে, সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন, এইখান থেকে শুরু করে আপনার ওই দিকটা ডালের চাষ রয়েছে। এখন এটা প্লটিং হচ্ছে, ভেতরে রাস্তা তৈরি করা রয়েছে। এটা নীলগঞ্জ রোড থেকে মাত্র 600 মিটার ডিস্টেন্স। আপনি মোটামুটি 500 মিটারের মধ্যে আপনি স্কুল, কলেজ, থানা, ATM, post office, bank সব কিছু পেয়ে যাবেন। এটা স্যাংশন করা রয়েছে ঢালাই, আপনি পোস্ট ঢুকে গেছে, আপনি জলের লাইন ঢুকে গেছে। আশেপাশের পরিবেশটা দেখুন, আশেপাশের পরিবেশটা খুবই শান্ত নিরিবিলি পরিবেশ, বাড়িঘর রয়েছে, সুন্দর বাড়িঘর রয়েছে। এই যে জমিটা যেটা বলছিলাম সেটা হচ্ছে এখান থেকে, আমাদের এখান থেকে একখানা রাস্তা বার করা রয়েছে 8 ফুটের। আপনার এই সে 8 ফুটের একটা রাস্তা আছে। এখান থেকে আপনার সামনে পোস্টের কাছ থেকে, এই যে পোস্টার রয়েছে, পোস্টের কাছ থেকে আরেকটা 8 ফুটের রাস্তা রয়েছে। এইটা হচ্ছে টোটাল জমিটা। এইখানে আপনি সুন্দরভাবে একটা বাগান বাড়িও তৈরি করতে পারেন কিংবা বসত বাড়িও তৈরি করতে পারেন। এটা ডাঙা, রেকর্ডে ডাঙা রয়েছে। এটা আপনি পরে কনভার্টও করতে পারেন। আপনার জলের লাইন এখান থেকে ঢুকে গেছে, সামনে পোস্ট রয়েছে। আপনার জলের যখন আপনি এখানে নেবেন, আপনি আপনার আধার কার্ড জমা করলেই আপনি পোস্ট, আপনি কারেন্ট বাড়িতে নিয়ে যেতে পারবেন, জলের লাইনও বাড়িতে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। ভ্যালুয়েবল প্রপার্টি, ভালো প্রপার্টি। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আশা করি উপকৃত হবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আমি রনি।